নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা। তো চলো দেখা যাক কিভাবে রান্না করেছি। তো প্রথমত আমি মিষ্টি কুমড়াটাকে খোসাটা ছাড়িয়ে গোল গোল করে কেটে রেখেছিলাম। কেটে আমি ধুয়ে একটা বাটির মধ্যে রেখেছি। দেখো এভাবে কেটে রেখেছিলাম, একটু হালকা বড় সাইজে কেটে, কারণ এটা তো সিদ্ধ হয়ে নরম গলে যাবে। তো কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। তো এর মধ্যে দিয়ে রাখবো কেটে রাখা কুমড়োর টুকরোগুলি। তো এটাকে প্রথমত আমি জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু মাছের মাথাগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম। তো দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আধা চা চামচে দেব। তো এটাকে আবার নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব 1 মিনিটের জন্য, একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। তো 1 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার এখন আমি আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, আর একটু নাড়াচাড়া করে নিয়ে তো দেখো আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি চামচ দিয়ে ভেঙে দেবো মাথাগুলোকে। তো একটু হালকা জল দিয়ে দেব, জলটা অ্যাড করব। তারপরে আমি এর মধ্যে দেব জিরার গুঁড়ো আধা চা চামচ, আর দিয়ে দেবো হালকা একটু লঙ্কার গুঁড়ো। তো এখন এর মধ্যে দেবো 3টে কাঁচা লঙ্কা। এখন ঢাকা দিয়ে রেখে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা সরিয়ে আমি মাছের মাথাগুলোকে ভেঙে দেবো। আমি আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিই। তো আমার প্রায় কুমড়োটা হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে একটু হালকা চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে দিতে পারো। কুমড়োটা যদি মিষ্টি হয়ে থাকে তাহলে দিতে হবে না, আর যদি মিষ্টি হালকা হয়ে থাকে তখন একটু চিনি অ্যাড করবে, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটাকে আমি শুকিয়ে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব। এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
যারা আমার চ্যানেলে নতুন রেসিপিটা দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবে চ্যানেলটিকে।